JEETদা এই ঈদ শূন্য যেতে দেবে না। ঈদ মানে জিত আর জিত মানে হিট, এই জিনিসটা আমরা সবাই জানি। তো এই ঈদ জিৎদার জন্য ফাঁকা যাবে না। অনেকেই বলছে JEETদা ঈদ ছেড়ে দিয়েছে, তবে বিষয়টা হচ্ছে যে এই ঈদের দিন কিন্তু বড় কিছু আসতে চলেছে। কি বড় আসতে চলেছে চলো তোমাদেরকে সেটাই বলি। বন্ধুরা, এটা পুরোপুরি আমার প্রেডিক্টেড প্রেডিকশন ওয়াইজ ভিডিও, সেখান থেকে আমি তোমাদেরকে বলছি। দু দুটো জিনিস একসাথে হয়তো একই দিনে দাম করে পড়বে আর ব্লাস্টিং ঘটাবে। প্রথম হচ্ছে যেটা যেটা জিৎদার এই ঈদে আসবে, মানে এটার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা হয়তো কনফার্মড হয়ে যেতে পারে, কারণ তার ঠিক এক মাস বাদেই রিলিজ আছে বুমেরাঙের। তাই বুমেরাঙের টিজার হয়তো ঈদের দিন JEETদা আপলোড করে দেবেন অন সোশ্যাল মিডিয়া, আসবে, ঝড় তুলবে, ধামাকা করবে, উড়িয়ে দেবে সব কিছু। তো JEETদা অলরেডি বুমেরাঙের যে মানে টিজার আছে সেই টিজারটা হয়তো নিয়ে আসতে পারেন। তার আগে হয়তো মানে আমরা মার্চ মাসে দোলের সময় একটা মানে জিৎদার কাছ থেকে একটা পোস্টার চাই, JEETদা তুমি একটা পোস্টার নিয়ে এসো, একটা মানে ফার্স্ট লুক পোস্টার যেটাকে বলা যেতে পারে, কারণ এতক্ষণ সবসময় আমরা ব্যাকয়ার্ড থেকে দেখছিলাম, এবার একটা পোস্টার চাই বুমেরাঙের, পোস্টারটা আসুক, তারপরে JEETদা দোলের সময় পোস্টার নিয়ে এলো, হোলির সময় পোস্টার নিয়ে এলো, এনজয় করবো আমরা। তারপরে JEETদা ঈদের সময় আমার মন বলছে টিজার নিয়ে আসবে। ঈদের দিনটা JEETদা ফাঁকা যেতে দেবে না। ঈদ জিৎদার একটা মানে আমার খুব কম মনে পড়ছে যেখানে ঈদ ছেড়ে দিয়েছে JEETদা, তো সেই কারণে আমার এটাই মনে হচ্ছে যে JEETদা কিন্তু ঈদের সময় টিজারটা আনবে, সম্ভবত টিজারটা আনবে বুমেরাঙের, আর যদি এনে দেয় তাহলে ষোলোকলা পূর্ণ হয়ে যায়। এবার আসি আরও যে বিষয়টা, সেকেন্ডারি যে বিষয়টা, সেটা হচ্ছে আরও বড় ধামাকা। JEETদা আমরা সবাই জানি যে আপকামিং ছবি করতে চলেছে, এবার সেইটা যদি বস থ্রি হয়, যে খবরটা আমরা পেয়েছিলাম সেটা যদি সত্যি হয় যে এপ্রিল মাস থেকে শুটিং শুরু, তাহলে বস থ্রির মুহূর্ত হতে পারে ঈদের দিন। ইয়েস, মুহূর্ত হতে পারে, বা কোনো রকম কোনো মানে টাইটেল অ্যানাউন্সমেন্ট বা কোনো একটা পোস্টার অ্যানাউন্সমেন্ট বা কিছু একটা বস থ্রির ক্ষেত্রে হয়ে যেতে পারে। আমরা খুব বেশিভাবে দেখেছি চেঙ্গিজের সময় কিন্তু JEETদা প্রথমেই একটা ফার্স্ট লুক পোস্টার নিয়ে এসেছিলেন, যে লুকটা নিয়ে লোকের পাগলামি শুরু হয়ে যায়, মানে মাতামাতি শুরু হয়ে যায়, ক্রেজটা ওখান থেকে উঠে যায়। তো আমি চাইবো যে বস থ্রির সময় যেন সেই জিনিসটা করা হয়, এছাড়া আর কোনো ভুল যেন না করা হয়। তাই সেই কারণে আমার একটাই বক্তব্য যে JEETদা যেন এটা করেন, এটা মানে বস থ্রির অ্যানাউন্সমেন্টটা ঈদের দিন করেন। ডাবল ধামাকা দিক JEETদা, মানে একদিনে ট্রিপল ধামাকা দিয়েছিল এক সময়, মনে আছে তো? চেঙ্গিজ, মানুষ, বুমেরাং, পর পর তিনটে মারলো JEETদা, তখন পুরো JEETদা ছক্কার পর ছক্কা হাগালো পরপর। তো এবার জিৎদার আবার আমাদের ফ্যান্সদের একটা বড় কি বলবো চাহিদা, যদি সত্যি সত্যি JEETদা তুমি বস থ্রি প্ল্যান করে থাকো, বা সত্যি সত্যি যদি যে খবরটা আমাদের কাছে এসেছিলো সেটা ভুলও হতে পারে, সেটা যদি সত্যি হয়ে থাকে যে JEETদা অলরেডি ইয়ে করছেন, প্যান ইন্ডিয়া রিলিজের প্ল্যান করছেন বস থ্রিকে নিয়ে, এবং বস থ্রি অলরেডি শুটিং শুরু হবে এপ্রিল মাস থেকে, এই খবরটা যদি সত্যি হয়ে থাকে তাহলে JEETদা প্লিজ এপ্রিল মাসের ঈদের সময়, ঈদের দিনটাতে তুমি সেটা অ্যানাউন্স করে দাও, বস থ্রি আসছে, কিছু করতে হবে না, জাস্ট কামিং সুন বসের টাইটেল, আর কিছু চাই না। লোকে পাগল হয়ে যাবে, সব উড়ে যাবে, সব কিছু খেলা ঘুরে যাবে, বাংলা ইন্ডাস্ট্রি উড়ে যাবে সব কিছু, আর বাংলা পুরো মানে ভরপা বান চলে আসবে, এইটুকু বলতে পারি। এই দুটোর ভিতরে boomerang ninety percent confirmed, Boss three নিয়ে আমি ফর্টি পার্সেন্ট শিওর, কারণ আমি শিওর না যে বাকি সিক্সটি পার্সেন্ট কেন শিওর না, কারণ আমি খবরটা নিয়ে তো আর মানে এগুলো এক্সক্লুসিভ খবর, ইনসাইডার খবর, এগুলো কেউ বলতে পারে না যে এটা সত্যি হবে বা এটা মিথ্যা হবে। তো এটাই হচ্ছে বিষয়। বস থ্রি যদি হয় তাহলে জিদ্দা যদি ঈদের দিন অ্যানাউন্স করে দেয়, তার থেকে বড় আনন্দের আর কিছু হবে না। আর বুমেরাঙের ক্ষেত্রে আমি এটাই বলবো যে বুমেরাঙের টিজার হয়তো সম্ভবত মানে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে আসার। দেখা যাক, এই মানুষটাকে না আগে থেকে প্রেডিক্ট করা যায় না, এই মানুষটা সব কিছু মানে তাল গোল পাকিয়ে দিতে পারে, গোল মাল করে দিতে পারে। দেখলে তো হঠাৎ করে বুক বুক মাই শোতে অ্যাভেলেবেল হলো, হঠাৎ করে এইরকম ক্রেজ তুলতে শুরু করেছে। This is called JEETদা man. এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, এসে আচমকাই কাঁপাবো গোটা বাংলা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত পুরো ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।